সুধাময়ী ব্রিজ এ এক অভিশপ্ত নাম। গণেশপুর গ্রামের মানুষ আজও ভুলতে পারেনি সেই রক্তমাখা রাতের কথা। একটি ব্রিজ, কিছু নিষ্পাপ প্রাণ আর এক ভয়ঙ্কর প্রতিশোধ। এই গল্প কোনো কল্পনা নয়, এটা ওই গ্রামেরই মানুষের সাথে ঘটে যাওয়া এক সত্যি ঘটনা। Hello friends, welcome back to this our channel bhoot kahini 360। আজকে আর কোনো গল্প নয়, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কয়েক বছর আগে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর সত্য ঘটনা। ঘটনাটা আমাদেরকে পাঠিয়েছে বাংলাদেশের লালমনিরহাট উপজেলার গণেশপুর গ্রামেরই একটা মেয়ে। মেয়েটার নাম স্নিগ্ধা। আজকে যে ঘটনাটা আমরা শুনব সেই ঘটনাটা স্নিগ্ধা তার দাদুর কাছ থেকে শুনে আমাদেরকে লিখে পাঠিয়েছে। সেদিনের বিভীষিকাময় রাতের কথা বা স্মৃতি মনে পড়লে গণেশপুর গ্রামের মানুষ আজও ভয়ে কাঁপে। সন্ধ্যা নামলেই যে গ্রাম অন্ধকারে ডুবে যায়, সেই গ্রামেরই মধ্যখানে দাঁড়িয়ে আছে সুধাময়ী ব্রিজ। এই ব্রিজের পরতে পরতে জড়িয়ে আছে এক ভয়াবহ ইতিহাস, যা আজও গ্রামের বাতাসকে ভারাক্রান্ত করে রেখেছে। গ্রামের প্রবীণ বৃদ্ধদের মুখে শোনা যায়, একসময় এই ব্রিজ ছিল গ্রামের প্রাণকেন্দ্র। গরুর গাড়ি, সাইকেল আর মানুষের নিত্য আনাগোনা ছিল এখানে। কিন্তু এক রাতের ঘটনা সব বদলে দিল। সেদিন ছিল অঝোর বৃষ্টির রাত। ঘন ঘন বাজ পড়ছিল আর মেঘের বিকট শব্দে প্রকৃতিও যেন এক ভয়াবহ ঘটনার সাক্ষী ছিল। সেই ঝড় বৃষ্টির রাতেই একদল ডাকাত এই গ্রামের পথচারীদের উপর অতর্কিত আক্রমণ চালায়। ব্রিজের উপর নির্মমভাবে কুপিয়ে টুকরো টুকরো করা হয় বেশ কয়েকজন নিরীহ মানুষকে, আর তাদের দেহগুলো ছুঁড়ে ফেলা হয় ব্রিজের নিচের খরস্রোতা নদীতে। লোমহর্ষক ব্যাপার হলো, নিহতদের মধ্যে একটি ছোট্ট মেয়েও ছিল, যার করুণ আর্তনাদ সেদিন পুরো গ্রাম শুনেছিল বলে আজও অনেকে দাবি করে। সেই ঘটনার পর থেকেই সুধাময়ী ব্রিজ পরিণত হয় এক অভিশপ্ত স্থানে। গভীর রাতে এই ব্রিজের ওপর একটা লম্বা সাদা কাপড় উড়তে উড়তে নাকি নদীতে মিশে যায়। আর তাছাড়া এই ব্রিজের নিচ থেকে প্রায় ভেসে আসে একটি শিশুর কান্নার শব্দ। মাঝরাতে কেউ যদি এই ব্রিজের ধার দিয়ে যায়, তাহলে সে অদৃশ্য কোনো এক স্পর্শ তার শরীরে অনুভব করে।
হঠাৎ করেই তার চারপাশের বাতাস যেন শীতল হয়ে ওঠে। কোনো এক অশুভ শক্তি তাকে ঘিরে ধরে। এই ঘটনা ঘটে যাওয়ার বেশ কিছুদিন পরে নাকি কয়েকজন পথিক এই ব্রিজের ওপর দিয়ে সন্ধ্যার পর তাদের বাড়ি ফিরছিল, কিন্তু তারা আর ফেরেনি। দেখা গিয়েছে শুধু তাদের জুতা বা রক্তাক্ত কাপড়, যা আজও এক অমীমাংসিত রহস্য। এই ঘটনার পর থেকে দিনের বেলাতেও কেউ ওই ব্রিজে একা পা রাখতে আর সাহস পায় না। গ্রামবাসীরা দাবি করেন এই ঘটনাগুলো নিছকই গুজব নয়, তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং নিখোঁজ মানুষের প্রমাণ। অভিশপ্ত ডাকাত দল এবং তাদের পরিকল্পিত ঘটনার কিছুদিন পরের এক পূর্ণিমার রাত, চাঁদের আবছা আলোয় আলোকিত ছিল চারপাশ। একদল ডাকাত ডাকাতির উদ্দেশ্যে বেরিয়েছিল। রাত গভীর হলে তারা সুধাময়ী ব্রিজের পাশে একটি বিশাল তেঁতুল গাছের নিচে বসে তাদের পরবর্তী পরিকল্পনা করছিল। মুখে ছিল তামাকের ধোঁয়া আর চারপাশ ছিল নিস্তব্ধ। কেবল ঝিঝি পোকার একটানা শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ তাদের মধ্যে একজন অনুভব করল পিছন থেকে কার যেন ঠান্ডা নিঃশ্বাস তার ঘাড়ে পড়ছে। সে চমকে উঠল এবং পেছনে তাকাতেই যা দেখল তাতে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। একটি ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে, তার চুল ভেজা, পরনে নীল ফ্রক, আর সে মাথা নিচু করে কাঁপছে। ডাকাত দলের সেই লোকটি ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
কে রে তুই?
মেয়েটি ধীরে ধীরে তার মুখ তুলল। তার চোখ দুটি ছিল গলে যাওয়া শূন্য গহ্বর, আর তার চোয়াল থেকে অনর্গল রক্ত ঝরছিল। এই দৃশ্য দেখে ডাকাত দলের সবাই ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠল। শুধু তাই নয়, হঠাৎই ব্রিজের নিচ থেকে উঠে এলো একটি স্কন্ধকাটা দেহ। তার গলা থেকে অবিরাম রক্ত ঝরছে আর সারা গায়ে অসংখ্য কোপের দাগ। ধীর শীতল বাতাস যেন ডাকাতদের শরীরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে চাইল। তারা তৎক্ষণাৎ দৌড়ে পালাতে চাইল, কিন্তু তাদের পা চলছিল না। মনে হচ্ছিল যেন অদৃশ্য কোনো শক্তি তাদের পা টেনে ধরে ব্রিজের নিচে নিয়ে যাচ্ছে। হঠাৎ ডাকাত সর্দার বিকট চিৎকার করে উঠল,
আমার পা, আমার পা, আমার পা, আমার পা কেউ চেপে ধরেছে, তোরা আমাকে বাঁচা, তোরা আমাকে বাঁচা রে।
ব্রিজের নিচে তাকাতেই তারা দেখল এক ঝাঁক অন্ধকারময় ছায়া। কোথা থেকে যেন গলার কাটা দেওয়া ভয়ঙ্কর কান্নার শব্দ ভেসে আসছে।
ডাকাত সর্দার পাগলের মতো ব্রিজ থেকে লাফ দিয়ে পালাতে চাইল, কিন্তু তার শরীর হঠাৎই শূন্যে ভাসতে লাগলো, যেন এক অচেনা শক্তি তাকে উপরের দিকে টেনে নিচ্ছে। তার করুণ চিৎকার শুনে বাকি ডাকাতরা হতবাক হয়ে গেল। অন্য ডাকাতরা তাকে ধরে রাখার চেষ্টা করল, কিন্তু তাদের হাত ফসকে গেল। ডাকাত সর্দার চোখের নিমিষে ব্রিজের নিচে এক অদৃশ্য অন্ধকারে তলিয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন ব্রিজের কাছে গিয়ে দেখল ডাকাত সর্দার উধাও, কিন্তু বাকি ডাকাতরা জ্ঞানহীন হয়ে পড়ে আছে। ডাকাত সর্দারের কোনো চিহ্ন নেই, শুধু ব্রিজের মাঝখানে রক্তের দাগ আর তার বড় ধারালো দাখানি পড়ে আছে। গ্রামের প্রবীণ নরহরি ঠাকুরদা সেই দৃশ্য দেখে দীর্ঘ শ্বাস ফেলে বলেছিলেন, ওরা ওকে শাস্তি দিয়েছে। যারা এখানে নির্দোষ মানুষের রক্ত ঝরিয়েছিল তাদের পরিণতি এটাই হওয়ার ছিল। সুধাময়ী ব্রিজের অভিশাপ আজও বিদ্যমান। সেই ঘটনার পর থেকে সুধাময়ী ব্রিজের কান্না যেন আরও তীব্র হলো। মাঝরাতে কেউ ওই দিক দিয়ে গেলে আজও শুনতে পায় এক ভয়ার্ত গলায় কেউ ফিসফিস করে ডাকছে, তোরা কোথায় গেলি, আমাকে নিয়ে যা। এরপর যারা ওই ব্রিজের কাছে গেছে, কেউ কেউ ভয়ে পালিয়ে ফিরে এসেছে, কেউ বা আবার চিরতরে হারিয়ে গেছে। অনেকে বিশ্বাস করে সুধাময়ী ব্রিজে সেই ছোট্ট মেয়েটি আর নিহত মানুষদের আত্মা আজও ঘুরে বেড়ায় তাদের উপর হওয়া অবিচারের এই প্রতিশোধ নিতে। গণেশপুর গ্রামের মানুষ আজও এই সুধাময়ী ব্রিজকে এড়িয়ে চলে। এটি নিছকই একটি গল্প নয়, স্থানীয়দের কাছে একটি সত্য ঘটনা যা আজও তাদের রাতের ঘুম কেড়ে নেয়। এই স্থানটি আজও এক রহস্যে ঘেরা, যা আজও বহু প্রশ্নের জন্ম দেয়। তো ফ্রেন্ডস, তুমি যদি এই ব্রিজের কাছে যাও, হয়তো ডাকাত সর্দারের গলা শুনতে পাবে, বা হয়তো সে তোমাকেও নিয়ে যাবে। তো এই ছিল আজকের গল্প। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্য ঘটনা বা কোনো গল্প থাকলে আমাদেরকে অবশ্যই পাঠাও। আমাদের অ্যাড্রেস bhootkahini360@gmail.com।